জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি যে কয়েকটি মঙ্গলবার পরে প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসাবে পালন করে থাকেন মহিলারা কুমারী এবং সধবা উভয়ে জয় মঙ্গলবার ব্রত পালন করে থাকে পূজা মাত্রই ব্রত ব্রতমাত্রই সংকল্প প্রধান পৌরাণিক প্রথা অনুযায়ী ব্রত ধারণ দ্বারা আত্মার প্রসন্নতা হয় চিত্তের সংযম অভ্যাস হয় ইষ্টের প্রতি একাগ্র ভক্তি এবং সদমুদয় নরনারীর প্রতি উদার ভাব জাগ্রত হয় বাড়ির গৃহলক্ষ্মীরা স্বামী পুত্র সহ পরিবারের সুখ কামনায় নানাবিধ পূর্ণকর্ম করে গৃহের অশেষ মঙ্গল সাধনের জন্য সারা বছর একাধিক ব্রত করে থাকেন সেই সেইমত জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত মাসের প্রতিটি মঙ্গলবার জয় মঙ্গলবার মঙ্গলচন্ডে ব্রত করে থাকেন তারা সেই সেইমতই আজ জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবারে বাঁকুড়ার মহামায়া মন্দিরে পুত্রকন্যা স্বামী এবং পরিবারে কল্যাণ কামনায় পুজো দিতে হাজির হয়েছিলেন মহিলারা পুজো শেষে তারা জানান জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার মা মহামায়ার পুজো করা হয় আজ মাসের শেষ মঙ্গলবারে সকলে স্নান করে মহিলারা মা মহামায়ার কাছে পুজোর ডালা সাজিয়ে মন্দিরে এসে মায়ের পুজো দেয় এর জন্য সারাদিন উপোস থাকা হয় যেহেতু এটা শেষ মঙ্গলবার তাই একে অপরের সিঁথিতে সিঁদুর দিয়ে একে অপরের স্বামীর মঙ্গল হয় সেটাও কামনা করা হয় যেখানে বাঁকুড়ার তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি সেখানে পরিবারের মঙ্গল কামনায় গরমকে উপেক্ষা করে আমরা এই ব্রত করে থাকি কেননা আমরা কারোর মা আবার কারোর স্ত্রী এখানে আমরা চার দিন চারটে মঙ্গলবারে মিষ্টিমাহের যে চারটে মঙ্গলবার হয় সেই চারটে মঙ্গলবারে আমরা পুজো দিই পুরো সারাদিন উপস্থাকি মায়ের পুজো দিন স্বামীর মঙ্গলের জন্য আর সকালবেলায় উঠে স্নান টান করে এখানে পুজো দিতে আসি আর এত গরমে করার কিছু নেই তবুও স্বামী এবং বাচ্চা এবং সব পরিবারের মঙ্গলের জন্য আমাদেরকে এখানে ঠাকুরের পুজো করছি করছি আর কী বলব হ্যাঁ প্রতি বছরই এটা হয় প্রতি বছর কোনোবারই চারটে মঙ্গলবার থাকে কোনোবারে পাঁচটে মঙ্গলবার থাকে তো এবারে চারটে মঙ্গলবার পড়েছে শেষ দিনের পুজোটা বেশ ভালোই মানে ভালো করেই হলো তো আমরা সিঁদুর নিয়ে এই শেষ দিনে একটা সিঁদুর দিয়ে একটু বেশি আনন্দ করেই কাটাই কেননা এটা যেহেতু স্বামীর মঙ্গলের জন্য বিশেষ করে সেই জন্য এখানে আমরা সবাই মিলে সবাই একে অপরকে সিঁদুর দিয়ে যা যাতে স্বামীর মঙ্গল হয় আমার বা আরও আর যাদের আছে সেই কারণে এখানে আমরা এই পুজোটা দিয়ে আনন্দ করছি আমার নাম পিয়ালি বিষয় আজকে মা মহামায়ের মন্দিরে এসেছি জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার আজকে স্বামী সন্তানের নামে পুজো দিতে এসেছি কামনা করলাম তারা যেন দীর্ঘ আয়ু হয় সুস্থ থাকে সব সময় হাসি খুশিতে থাকে পোষ মানে ভাত খাওয়া চলবে না কিন্তু চিড়ে মুড়ি সবই খাওয়া চলবে শুকনো খাবার কিন্তু নিরামিষ হতে হবে আমার নাম সুস্মিতা দত্ত পাইল স্টিল ফার্নিচার আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত তবে আর চিন্তা করার কোনো কারণ নেই আজই আসুন পাইল স্টিল ফার্নিচারে এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি সোকেজ খাজ গদি নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব এছাড়াও পুরনো আলমারি এবং সোকেজ রঙ এবং সারানো হয় ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পাইল স্টিল ফার্নিচারে পাইকারি দরে খুচরো বিক্রেতা ঠিকানা একটাই বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে কতুলপুর মিলমোর বাঁকুড়া যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে নাইন সেভেন থ্রি থ্রি ওয়ান সেভেন ফাইভ জিরো ওয়ান এইট